এই রিসোর্টে সিজন ভেদে মাত্র সাড়ে তিন থেকে পাঁচ হাজার টাকার কাপল প্যাকেজে জ্যাকুজি সুবিধা সম্পন্ন সুইমিং পুলে কমপ্লিমেন্টারি এন্ট্রি পাবেন। এরকম সুন্দর একটা বিচ সাইড রেস্টুরেন্টে বসে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট এনজয় করার পাশাপাশি in room tea, coffee, mineral water, washroom অ্যামিনিটিসও পেয়ে যাবেন কমপ্লিমেন্টারি। ভিউয়ার্স, এতক্ষণ বলছিলাম কক্সবাজারের ইনানী বিচের অন্যতম জনপ্রিয় একটা resort Anchor Eco Resort and Spa.
Check in time হচ্ছে দুপুর দুইটা, চেক আউট হচ্ছে দুপুর বারোটা। আমরা এখন টাওয়ার বিল্ডিং এর রুম ভিজিটে যাচ্ছি। তো আপনাদেরকে আমরা এখন ওদের রুমগুলো দেখাবো। এটা হচ্ছে হোটেল লবি, দুই দিকেই রুম আছে। এখন আমরা যে রুমটা ভিজিট করব সেটা হচ্ছে সি ভিউ কাপল রুম। আমরা এখন এন্ট্রি করছি সি ভিউ কাপল রুমে, তিনশো ষোলো নাম্বার রুম। ঢুকতেই আছে একটা কিং সাইজ বেড। রুমের এখানে আছে একটা মিনি ফ্রিজ, এখানে একটা কাবার্ড, এই হচ্ছে কাবার্ড, দুইটা স্লিপার দেওয়া আছে, হ্যাঙ্গার আছে। আর এখানে রাখা আছে কমপ্লিমেন্টারি টি, সুগার, দুজনের জন্য কাপ, তারপর glass, mineral water, water kettle, এরপর আছে গুড নাইট। এই সাইডে একটা মিরর, এখানে একটা লাগেজ রাখার স্পেস, এ পাশে আছে একটা সোফা, আর বেডের পাশে বড় একটা ক্যানভাসে একটা পেন্টিং আছে। এটা এসি রুম, ফ্যানেরও ব্যবস্থা আছে। ওই পাশটাতে আছে ইন্টারকম, রিমোট, টিস্যু। এখন আমরা ওয়াশরুমটা দেখি। এই হচ্ছে ওয়াশরুম, এখানে হাই কমোড আছে, আর ওয়াশরুমের সাথে কমপ্লিমেন্টারি সব ধরনের টয়লেট্রিজ রাখা আছে। এখানে আছে vanity kit, soap, shower gel, shampoo, lotion, toothbrush, hair comb, এখানে টাওয়েলও আছে। ব্যালকনি থেকে দারুণ একটা সি ভিউ পাবেন। আর ব্যালকনি থেকে এখন এই যে সূর্যাস্তের এক দারুণ ভিউ উপভোগ করতে পারবেন। এই হচ্ছে ব্যালকনি থেকে সুইমিং পুলটাও দেখা যাচ্ছে, আবার সি ভিউটাও পাবেন। সুন্দর ব্যালকনি থেকে সুন্দর একটা সি ভিউ পাওয়া যাচ্ছে। ওই পাশটাতে হচ্ছে কটেজ। প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ফায়ার এক্সটিংগুইশার আছে। আরেকটা ইনফরমেশন দেওয়া হয় না, রুমে কিন্তু গিজারেরও ব্যবস্থা আছে। এখানে টোটাল কয়টা রুম আছে?
আমাদের এখানে মোট আটচল্লিশটা রুম আছে, ফোরটি এইট রুম আছে, আটচল্লিশটা রুম।
টাওয়ার বিল্ডিং এবং কটেজ মিলায় কত ধরনের রুম আছে এখানে?
হ্যাঁ, আপনার সি ভিউ কাপল আছে, আপনার সি ভিউ সুপার ডিলাক্স।